আসসালামু আলাইকুম, আমি FIDE master Mehedi Hasan Parag, chess and culture of Bangladesh আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন গতকাল থেকে বাংলাদেশ চেস ফেডারেশনে শুরু হয়েছে ৪৮তম জাতীয় দাবা আসর। প্রথম রাউন্ডে গ্র্যান্ড মাস্টার ইনামুল হোসেন রাজীব হারিয়ে দিয়েছে ফিদে মাস্টার দেবরাজ চ্যাটার্জিকে। একটা পোস্টে আমি আপনাদেরকে বলেছিলাম যে গ্র্যান্ড মাস্টার ইনামুল হোসেন রাজীব যদি সেই আগের পুরনো ফর্মে ফিরে আসে, তবে তাকে আটকানোর মতো খেলোয়াড় কিন্তু আসলে এখনো এই জাতীয় চ্যাম্পিয়নশিপে নাই। আজকে ওই গেমটাই আপনাদেরকে আমি দেখাবো। নুনুন রেজা নীর হারিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল মাস্টার আবু সুফিয়ান শাকিলকে। ওপেনিংয়ে নিয়ে সুবিধা করতে না পারলেও মিডল গেম অসাধারণ অসাধারণ খেলে হারিয়ে দিয়েছে তার অপোনেন্টকে। গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদ উনি প্রত্যাশিত জয় পেয়েছেন। ইন্টারন্যাশনাল মাস্টার ফাহাদ রহমান ও ইন্টারন্যাশনাল মাস্টার মিনহাজউদ্দিন আহমেদের গেমটা ড্র হয়েছে। গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান এবং ফিদে মাস্টার শেখ নাসির আহমেদের গেমটাও ড্র হয়েছে। আবার তাসিন তাজওয়ার জিয়া ও ফিদে মাস্টার নাইম হকের গেমটাও ড্র হয়েছে। এখন থেকে chess and culture of Bangladesh এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের যে ইম্পর্টেন্ট গেমগুলো হবে, এক্সাইটিং গেমগুলো হবে, সেগুলো আমি রিভিউ করতে থাকবো। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলেন দেখে আসি grand master Inamul Hossain Rajib versus FIDE master Debraj Chatterjee. FIDE master Debraj Chatterjee white, grand master Inamul Hossain Rajib কালো। D4, D5, D4, knight F6, C4, A6, G3, D5, mainly Catalan এটাকে বলা হয়। Knight F3, B7, all are theory. Bishop G2, castling, castling, now DC4, queen C2, এগুলো আসলে নাও ডেজ কমন থিওরি। তো আমরা ওপেনিংটা একটু তাড়াতাড়ি করবো আর কি, দেখে ফেলবো। After d5, a4, b4, knight fd2, because এখন কিন্তু এ দিয়েছে হোয়াইট থ্রেট দিয়েছে রুকটা খাওয়ার, সো নাইট d5 আসতে হচ্ছে। Knight take c4 and now c5. After dc5, bishop a6 here. এখান থেকে আসলে এই গেমটা স্টার্ট হয়েছে। এই চালটা হয়তো আমার অতটাই লাগে নাই, মানে ভালো মনে হয়নি আসলে, because এটা যেহেতু একটা ক্যাটালান বিশপ, তো এটা ডায়াগোনালটা এইভাবে আটকানো ঠিক হবে না আসলে যদি এক্স্যাক্টলি এটা ওয়ার্ক না করে। সো এখানে সে খেলতে পারতো আসলে, লাইক খুব ইন্টারেস্টিং চাল ছিল নাইট E3, যে কন্টিনিউলি এই ডায়াগোনালে একটা তৈরি করা, একটা মানে প্রেশারাইজ করা আর কি। তো এখন সে যদি এই ধরনের চাল দেয় নাইট here, তো নাইট টেক্স D5, তো takes, bishop takes, rook c8, like c6, very interesting, knight here, rook here. তো এখানে কিন্তু কালোর জন্য অনলি মুভ আসলে knight takes c6। Now bishop takes here, rook takes, queen, rook takes d8, bishop takes d8। এই যে পজিশন দেখতে পাচ্ছেন, ভেরি ইন্টারেস্টিং আসলে। যে যদিও কালোর কুইন নাই, কিন্তু এখনো কালোর পজিশন আসলে খারাপ না, মানে কালোর পিসগুলো অ্যাক্টিভ আছে এবং মোর অর লেস আনক্লিয়ার আসলে, এনিথিং can happen. এটা হোয়াইট করতে পারতো, এম করতে পারতো আসলে। তো after e4, knight f6, rook d1, knight bd because bd7, because rook দিয়ে কুইনটাকে অ্যাটাক করেছে, তো আমাদেরকে এটা আসতে হবে। এখানে আবার একটা সে খারাপ চাল দিয়েছে। অবশ্যই বিশপ E3 করা হচ্ছিল দেবরাজ চ্যাটার্জি, যে প্রথমেই এতগুলো পন পুশ না করে পিস আগে অ্যাক্টিভ করতে হবে না, কারণ এখনো কিন্তু আমরা যদি দেখি যে এই পজিশনে এখনো কিন্তু হোয়াইটের এই তিনটা পিসে এখনো একবারও এ করা হয় নাই, মানে মুভ করা হয় নাই। তো উনি শুধু পন পুশ করতেছে আসলে continuously, so is a bad. After bishop e3, queen c7, knight bd2। তো এখানে মোটামুটি কিন্তু এখন হোয়াইটের সব পিস অ্যাক্টিভ হয়ে গেছে, is a equal game আসলে, এনিথিং can happen. তো উনি দিয়েছে, দেবরাজ চ্যাটার্জি দিয়েছে c6। After c6 এটা আসলে I think খারাপ চাল, mistake, because rook c8 excellent move. হয়তো বা এখানে দেবরাজ চ্যাটার্জি রুক C8 চালটা ওইভাবে খেয়াল করে নাই আসলে, সে ভাবছে যে নাইটটা সরবে বা সামথিং। মেইন প্রবলেম হচ্ছে দ্যাট এখানে কিন্তু এখন এই যে রুক টেক্স D7 আর রুক C4 same, আবার যদি এই পিসও খেয়ে দেয় এভাবে, আর takes, rook takes c4, queen b3, rook c7, কালোর পজিশন এক্সেলেন্ট আসলে, এক্সেলেন্ট। চ্যাটার্জি দিয়েছে নাইট D6, তো takes, bishop d6, rook takes d6, queen e7। Now is hanging on rook, so play queen d1। So এখন সে এটা খেয়ে দিতে চাচ্ছে, this piece is now hanging anything, so এটাকে উঠাতে হবে আমাদের। তো আপনার নাইট E5, অদ্ভুত পজিশন যে যদিও হয়তো এই মুহূর্তে একটা এক্সট্রা আছে পন, কিন্তু problem this bishop is bad, এগুলো পিস এখনো সে খেলায় আসে নাই এবং এই পনটা কিন্তু খাওয়া যাচ্ছে এখনই আসলে। তো is already কালোর পজিশনটা আসলে এখান থেকে ইজি পজিশন, কমফোর্টেবল। এখানে কিন্তু এই ধরনের চাল যদি দেয় F4, knight C4 takes এবং knight takes D6, so takes rook FD, এ ধরনের চাল আছে। কারণ সে যদি এখানে খেয়ে দেয়, সো is loss. Tactical চাল আছে আসলে। তো এখানে দিয়েছে দেবরাজ চ্যাটার্জি বিশপ F4। নাও এখানে এনামুল হোসেন রাজীব সে অসাধারণ চাল দিয়েছে আবার বিশপ E2। এখন নাও রুকটা কিন্তু হ্যাঙ্গিং, সে কুইন কিন্তু কিছুতেই অন্য কোথাও মুভ করা সম্ভব না, তাকে এই ডিপ ফাইলে স্টে করতেই হবে। তো সে দিয়েছে এখানে queen D2 and very important move again knight F3 check, bishop F3, bishop F3, because এই ক্যাটালান বিশপ যদি কালো এক্সচেঞ্জ করতে সক্ষম হয় তাহলে এটা বুঝতে হবে যে কালোর পজিশন is okay. So শেষ সুযোগ ছিল একটা হোয়াইটের E5 করা। তো আপনার knight D5, queen here. Main problem is that এখন কিন্তু এই বিশপটা যাওয়ার কোনো জায়গা নেই আসলে এভাবে, তো তাকে এক্সচেঞ্জ করতে হবে। Queen take knight back. Chatterjee দিয়েছে bishop G5, game is over actually, big mistake, because after bishop takes E4 এখন এই ডায়াগোনালের এই বিশপটা খুব সাংঘাতিক এবং এই যে এই পনটাও খাওয়া যাচ্ছে। তো দেবরাজ চ্যাটার্জি দিয়েছে queen takes B4। Now again excellent move, rook C D8, because D1 back র্যাঙ্কটা কিন্তু হ্যাঙ্গিং এবং কুইন B4 চালটাও কিন্তু সন্দেহজনক। এখন কুইনটা আবার পিন হয়ে আছে, তো সে খেয়ে দিয়েছে bishop F6, G F6 here. এখন এক্সচেঞ্জটা তার খাওয়া গেছে আসলে। তো নাইটটা দিচ্ছে এখানে F5 first, এই পনটা হাতে আছে আমাদের, লাইক C6 পনের ব্যাপারে কিন্তু হারি করার কোনো দরকার নাই, এটা আমাদের হাতে আছেই। সো দিয়েছে queen E3, now takes, so is now game is শেষ আসলে, জাস্ট কাপল অফ মুভ পরে রুক D2, night E2 দিয়েছে। তো এখানে যদি এই ধরনের মুভ আসে F6, because queen G2 G7 is coming actually. তো কাপল অফ মুভ এভাবে হয়েছে, knight E2, queen B7, excellent move again, because now is checkmate threat this diagonal. তো সে দিয়েছে F3 করতে হচ্ছে তাকে, now queen B2, queen G5, queen F8, because এই কুইন কিন্তু এখানে আছে আসলে, মানে দূর থেকে কিন্তু এই ডায়াগোনালটা প্রোটেক্ট করছে, সো এটা কিন্তু চেকমেট করা সম্ভব না। খেয়ে দিয়েছে রুক টেক্স H7, এটা অবশ্যই ক্যালকুলেটিভ মুভ, অ্যাকুরেট ক্যালকুলেট করেছে এখানে, takes takes and queen is lost, any move game is over. So অসাধারণ গেম।
আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।